আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার নতুন আরেকটি ভিডিও শুরু করতেছি। এই ভিডিওতে রয়েছে কিছু গুরুত্বপূর্ণ আরবি শব্দ। যারা খুব সহজে এবং দ্রুত আরবিতে কথা বলা শিখতে চান তারা আমার এই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। এইচএম অর্থ নাম, আরবিতে হবে এইচএম, বাংলা অর্থ নাম। এস এইচএম অর্থ নাম কি, আরবিতে হবে এস এইচএম, বাংলা অর্থ নাম কি। ওয়েন অর্থ কোথায়, আরবিতে হবে ওয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি, আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। এইচএম অর্থ নাম, এস এইচএম অর্থ নাম কি, ওয়েন অর্থ কোথায়, বেত অর্থ বাড়ি। ছুকার অর্থ চিনি, আরবিতে হবে ছুকার, বাংলা অর্থ চিনি। রাখিস অর্থ সস্তা, আরবিতে হবে রাখিস, বাংলা অর্থ সস্তা। গালি অর্থ দামি, আরবিতে হবে গালি, বাংলা অর্থ দামি। ফাদি অর্থ খালি, আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। ছুকার অর্থ চিনি, রাখিস অর্থ সস্তা, গালি অর্থ দামি, ফাদি অর্থ খালি। নূর অর্থ আলো, আরবিতে হবে নূর, বাংলা অর্থ আলো। জলমা অর্থ অন্ধকার, আরবিতে হবে জলমা, বাংলা অর্থ অন্ধকার। এস হাদা অর্থ এটা কি, আরবিতে হবে এস হাদা, বাংলা অর্থ এটা কি। ইসমা অর্থ শোনো, আরবিতে হবে ইসমা, বাংলা অর্থ শোনো। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। নূর অর্থ আলো, জলমা অর্থ অন্ধকার, এস হাদা অর্থ এটা কি, ইসমা অর্থ শোনো। মুস্তাশফা অর্থ হাসপাতাল, আরবিতে হবে মুস্তাশফা, বাংলা অর্থ হাসপাতাল। শরিকা অর্থ কোম্পানি, আরবিতে হবে শরিকা, বাংলা অর্থ কোম্পানি। ইস্তেরা অর্থ বাংলো, আরবিতে হবে ইস্তেরা, বাংলা অর্থ বাংলো। ফুলুস অর্থ টাকা, আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মুস্তাশফা অর্থ হাসপাতাল, শরিকা অর্থ কোম্পানি, ইস্তেরা অর্থ বাংলো, ফুলুস অর্থ টাকা।
দিজাস অর্থ মুরগি, আরবিতে হবে দিজাস, বাংলা অর্থ মুরগি। সামাক অর্থ মাছ, আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। জামাল অর্থ উট, আরবিতে হবে জামাল, বাংলা অর্থ উট। গানাম অর্থ ছাগল, আরবিতে হবে গানাম, বাংলা অর্থ ছাগল। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। দিজাস অর্থ মুরগি, সামাক অর্থ মাছ, জামাল অর্থ উট, গানাম অর্থ ছাগল। লাহাম অর্থ গোস্ত বা মাংস, আরবিতে হবে লাহাম, বাংলা অর্থ গোস্ত বা মাংস। কামেয়ম অর্থ কতদিন, আরবিতে হবে কামেয়ম, বাংলা অর্থ কতদিন। হার কাতির অর্থ অনেক গরম, আরবিতে হবে হার কাতির, বাংলা অর্থ অনেক গরম। কুল্লুসাই অর্থ সবকিছু, আরবিতে হবে কুল্লুসাই, বাংলা অর্থ সবকিছু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। লাহাম অর্থ গোস্ত বা মাংস, কামেয়ম অর্থ কতদিন, হাড় কাতির অর্থ অনেক গরম, কুল্লুসাই অর্থ সবকিছু। মাতার অর্থ এয়ারপোর্ট, আরবিতে হবে মাতার, বাংলা অর্থ এয়ারপোর্ট। মেন আক্কেল অর্থ কে খেয়েছে, আরবিতে হবে মেন আক্কেল, বাংলা অর্থ কে খেয়েছে। ইনতা অর্থ তুমি, আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাতার অর্থ এয়ারপোর্ট, মেন আক্কেল অর্থ কে খেয়েছে, ইনতা অর্থ তুমি, জেদিদ অর্থ নতুন। কেইফ হালেক অর্থ কেমন আছো, আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। মিয়া মিয়া অর্থ খুব ভালো, আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ খুব ভালো। কয়েস অর্থ ভালো, আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। কেইফ হালেক অর্থ কেমন আছো, মিয়া মিয়া অর্থ খুব ভালো, কয়েস অর্থ ভালো, সুগল অর্থ কাজ। শরাব অর্থ পান করা, আরবিতে হবে শরাব, বাংলা অর্থ পান করা। আছির অর্থ জোস, আরবিতে হবে আছির, বাংলা অর্থ জোস। হালিব অর্থ দুধ, আরবিতে হবে হালিব, বাংলা অর্থ দুধ। আছাল অর্থ মধু, আরবিতে হবে আছাল, বাংলা অর্থ মধু। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। শরাব অর্থ পান করা, আছির অর্থ জোস, হালিব অর্থ দুধ, আছাল অর্থ মধু।
আন্তা অর্থ আপনার, আরবিতে হবে আন্তা, বাংলা অর্থ আপনার। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। ওমর অর্থ বয়স, আরবিতে হবে ওমর, বাংলা অর্থ বয়স। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আন্তা অর্থ আপনার, কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, মালুম অর্থ জানা। মাফি মালুম অর্থ জানে না, আরবিতে হবে মাফি মালুম, বাংলা অর্থ জানে না। সোপ অর্থ দেখা, আরবিতে হবে সোপ, বাংলা অর্থ দেখা। শাবাব অর্থ যুবক, আরবিতে হবে শাবাব, বাংলা অর্থ যুবক। ফি অর্থ আছে, আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। মাফি মালুম অর্থ জানে না, সোপ অর্থ দেখা, শাবাব অর্থ যুবক, ফি অর্থ আছে। আলাতুল অর্থ সবসময়, আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সবসময়। গের গের অর্থ বেশি কথা বলা, আরবিতে হবে গের গের, বাংলা অর্থ বেশি কথা বলা। গোরফা অর্থ রুম বা কক্ষ, আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম বা কক্ষ। মাফি অর্থ নেই, আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। আলাতুল অর্থ সবসময়, গের গের অর্থ বেশি কথা বলা, গোরফা অর্থ রুম বা কক্ষ, মাফি অর্থ নেই। রো অর্থ যাওয়া, আরবিতে হবে রো, বাংলা অর্থ যাওয়া। উস্কুত অর্থ চোপ, আরবিতে হবে উস্কুত, বাংলা অর্থ চোপ। বাক্কালা অর্থ দোকান, আরবিতে হবে বাক্কালা, বাংলা অর্থ দোকান। বাতাকা অর্থ কার্ড, আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। সবগুলো শব্দ আরও একবার শিখে নেই। রো অর্থ যাওয়া, উস্কুত অর্থ চোপ, বাকালা অর্থ দোকান, বাতাকা অর্থ কার্ড।